নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে শুরু হয়েছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা এবং এক্ষেত্রে বলা যায় মোট 17টি সেন্টার হচ্ছে এই পরীক্ষা এবং যাকে কেন্দ্র করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী। এবছর মোট 17টি সেন্টার পড়েছে, যার মধ্যে শহর আগরতলায় পড়েছে 11টি সেন্টার এবং পাশাপাশি বাকি অন্যান্য মহকুমায় পড়েছে আরও 6টি সেন্টার। তবে মোট 6000 পরীক্ষার্থীরা এবার এই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় অংশগ্রহণ করেছে। যদিও গোটা বিষয়কে কেন্দ্র করে বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী তিনি কি বলছেন শুনবো বিস্তারিত।
দুটি সেন্টার আছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য। আর আমাদের আগরতলাতে আছে 11টি সেন্টার, আর আগরতলার বাইরে আছে 6টা সেন্টার।
আপনি আগরতলা শহরে কোন কোন কেন্দ্রে গিয়েছেন স্যার?
আগরতলা সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি, আরও 2-3টে সেন্টার করার আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা, এবছর কতজন ছাত্রছাত্রী স্যার আবেদন করেছে স্যার?
এবছর প্রায় ধরুন 6000।
আচ্ছা, ব্যবস্থাপনা কিরকম স্যার পরীক্ষা কেন্দ্রগুলিতে?
পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা খুবই ভালো এবং তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে।
আপনাদের পরীক্ষা কি স্যার একদিনই হবে?
একদিনই হবে।
স্যার কি কি সাবজেক্ট থাকছে স্যার?
আমাদের পরীক্ষা থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথামেটিক্স।
স্যার মোট কটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে?
পিসিবি আর পিসিএম এই দুটো গ্রুপেরই পরীক্ষা হয়। আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে।
স্যার প্রত্যেক বছর তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন।
হ্যাঁ,
স্যার এবছর কিছুটা সমস্যা হয়েছে, সেখানে ফলাফল প্রকাশের ক্ষেত্রে কি কিছুটা সমস্যা হবে স্যার?
না, ফলাফল আমাদের সেই একই সময় আমরা ফল প্রকাশ করি।
জুন মাসের প্রথম সপ্তাহে আশা করা যায়?
আমরা মে মাসের শেষেই ফল প্রকাশিত করবো। অন্য।
Thank you sir.
আপনারা শুনলেন বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তীর বক্তব্য এবং এই বছর যেহেতু একদিনই পড়েছে পরীক্ষা এবং যাকে কেন্দ্র করে বলা যায় পিসিবি এবং পিসিএম এই দুটি বুথে এবার পরীক্ষা নেওয়া হচ্ছে, যার ফল প্রকাশিত করা হবে আগামী মে মাসের মধ্যে। এবং আজ পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী। শুরু হয়েছে আজ এন্ট্রান্স পরীক্ষা, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, মোট 17টি সেন্টারে হচ্ছে এই পরীক্ষা, এমনটাই জানিয়েছেন বোর্ডের চেয়ারম্যান। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।